আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation-এ। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বুঝতেই পারছো একটু ঠান্ডা লেগেছে, মানে গত ভিডিওর মতো আজকেরও সেম অবস্থা। তো যাই হোক, শেয়ার করছি ভিডিও, তো একটুখানি কষ্ট হলেও বুঝে নিও প্লিজ। আর এই তো দেখতে পাচ্ছ যে একটা সুন্দর কিউট কিউট মানে ছোট্ট একটা ছানা বাবুকে আমরা কিন্তু সবাই মিলে আম পাতা খাওয়াচ্ছি। আর এই খাসিটা হচ্ছে কেনা হয়েছে আমার বোনের শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এটা আসলে কোনো রীতি বা রেওয়াজ কোনো কিছুই না, আমার বিয়ের পরেও আমার শ্বশুরবাড়িতে দেওয়া হয়েছিল। তো সেই সুবাদেও দেখা যাচ্ছে যে আমার বোনের শ্বশুরবাড়িতেও আমরা পাঠাবো, এটাই স্বাভাবিক। তো ঈদ কিন্তু আসলে অনেক দেরি আছে, কিন্তু আমরা আমাদের সুবিধা অনুযায়ী এখনই ফর্মালিটিটা পালন করে ফেলছি। আর সকালবেলা কিন্তু প্রথমেই সেই দুঃখের মুহূর্তটা চলে আসলো। এখানে আমরা কিন্তু খাসিটাকে জবাই করে নিলাম। তো জবাইটা কিন্তু আমার হাজব্যান্ড করেছে। তো আসলে নিজেদের পশু নিজেরা জবাই করাটা কিন্তু আলাদা একটা স্যাটিসফ্যাকশন আছে। আর সকালবেলা আমার মামা আর আমার হাজব্যান্ড দুইজন মিলে কিন্তু বেশ সুন্দরভাবে খাসিটাকে বা চামড়া থেকে ছাড়িয়ে নিচ্ছে। আমরা কিন্তু মানে আর কোনো কাটাকাটি করব না, জাস্ট এটা জবাই করে শুধু চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমরা যেহেতু গাড়ি নিয়ে যাব আর গাড়িতে কিন্তু এটা নিয়ে যাওয়া সম্ভব না। আর তো এইদিকে কিন্তু আমি আমার কাজটা সেরে নিলাম। এখানে কিন্তু আমি একটা ফ্রুট বাস্কেট সাজিয়ে নিয়েছি। তো ফল তো নিতেই হবে, কিন্তু একটু সাজিয়ে নিলে কেমন হয়। তো তারপরে কিন্তু আমাদের গাড়িও চলে এসেছে আর আমরাও কিন্তু রেডি। আর এখন কিন্তু প্রায় বেজে গেছে 8:30টার মতো, আর আমরা কিন্তু আল্লাহ নাম নিয়ে রওনা হয়ে গেছি। আর এখানে কিন্তু খিজির বাবু আমার কোলে আছে। তো আমরা এই তো সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু সবাই মিলে খুব মজা করতে করতে রওনা হয়ে গেছি। তো সব কিছুই কিন্তু বেশ দারুণ ছিল, রাস্তায় কোনো প্রকার যানজট বা কোনো কিছু ছিল না, একদম যাকে বলে অসাধারণ। তো সবার মাঝখানে একজনকে খুব মিস করছিলাম, আমার বড় মামাকে। যেহেতু সবসময় বড় মামার সাথেই কোথাও যাওয়া হয়, মামা নিজে ড্রাইভ করে নিয়ে যায়, তো মামাকে আজকে খুব মিস করছি। তো খুব গুরুত্বপূর্ণ কাজে কিন্তু মামার ঢাকার বাইরে যাওয়া লাগে, তো মামা আমাদের সাথে আসলে আসতে পারেনি। তো যাই হোক, পাশে যে আঙ্কেল ড্রাইভ করছে, এই আঙ্কেলও কিন্তু বেশ ভালো ছিল, উনিও কিন্তু অনেক বেশি দারুণ মানুষ। তো ওনার পাশেও ড্রাইভ নিতে নিতে যাওয়াটা বেশ ভালো লেগেছে। তো তারপরে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। তো তারপরে কিন্তু আমরা যে সকল জিনিস নিয়ে গেছি সেগুলোকে একটা রুমের মধ্যে নামিয়ে নিলাম। আমার বোনের শ্বশুর বাড়িতে আমরা প্রথমবার গেলেও ওর বিয়ে কিন্তু অনেক দিন আগেই হয়েছে, তো আমাদের হয়তো প্রথম যাওয়া। তো তারপরে কিন্তু বাহিরে ওর আগে থেকে রেডি করে রেখেছিল, তো সেখানে কিন্তু খাসিটা নামিয়ে নিলাম। তো সকালে কিন্তু ব্যস্ততার কারণে আসলে সব কিছু শ্যুট করতে পারিনি, আমরা খাসিটাকে কিভাবে র্যাপিং করেছি। তো এখন র্যাপিং করার সময় তো আর ভিডিও করতে পারিনি, তো আনপ্যাক করার সময় ভিডিওটা করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে বেশ ভালোই মোটা মোটা পলির ভিতরে করে খাসিটা নিয়ে এসেছি। আর এর ভিতরে মাছগুলোকেও দিয়ে দিয়েছিলাম, আর ভিতরে কিন্তু আমরা আইসও দিয়ে দিয়েছি যাতে করে কোনো প্রবলেম না হয়। যেহেতু খুব বেশি সময় কিন্তু লাগেনি আসতে আসতে। এই যে দেখতে পাচ্ছ যে আটার প্যাকেটের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ একটা বরফ। তো মানে বরফটা থাকার কারণে কিন্তু অনেক ভালো একটা ফ্রেশ ছিল এখনও জিনিসগুলো, যেহেতু খুব বেশি ডিস্টেন্স না তারপরেও। তো আমরা যেহেতু শুধু খাসির চামড়াটা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, তো সেই কারণে কিন্তু পায়ের মধ্যে আমরা পলিথিন দিয়ে কস্টিপ দিয়ে পেঁচিয়ে দিয়েছি, কারণ ওইখানে কিন্তু খুঁড়ার মধ্যে একটু ময়লা থাকে, তারপর একটু চামড়াও থাকে, যেখান থেকে পুরা শরীরে হয়তো সেই চামড়া পশমগুলো মানে ছড়িয়ে যেতে পারে, সেই আশঙ্কা থেকে কিন্তু আমরা সুন্দর করে র্যাপ করে নিয়েছিলাম। তো চেষ্টা করেছি যাতে করে মানে খুব ভালো থাকে। আমরা কিন্তু ইভেন মানে ভিতরের যে মানে খাসির ভিতরের যে <laughs> নাড়ি ভুঁড়ি থাকে আমরা সেটাও কিন্তু বের করিনি। মানে আমাদের খুবই ইচ্ছে ছিল যাতে আমরা খাসিটাকে আস্ত পাঠাতে পারি, কিন্তু এটা আসলে পসিবল হয়নি। তো এদিকে কিন্তু মাছগুলো জয়ের হাতে তুলে দিলাম যে তুলে দাঁড়াও আমি একটু ভিডিও করি। আর আমার ভিডিও যারা মোটামুটি কম বেশি দেখো তারা কিন্তু অবশ্যই জয়কে চিনো, আর জয় হচ্ছে আমার বোনের হাজব্যান্ড। তো আজকে কিন্তু জয়ের খুবই নাজেহাল অবস্থা, যেহেতু ওদের বাড়িতেই আমরা বেড়াতে গিয়েছি আর ওদের সব কিছু আদর আপ্যায়ন আমাদেরকে করা লাগছে। তো ওরা সকাল থেকেই, মানে সকাল থেকে না আসলে আরও একদিন দুই দিন আগে থেকেই ওদের সব কিছু কীভাবে প্রেজেন্ট করবে আমাদের সামনে সেই একটা যে টেনশন বা সেই একটা দৌড়াদৌড়িতে কিন্তু ওদেরও বেশ নাজেহাল অবস্থা প্রায়। তো এদিকে খাসিটাকে কিন্তু প্রিপেয়ার করা হচ্ছে। এদিকে আমি আসলে সবাইকে চিনি না, এখানে হচ্ছে একটা দুলাভাই ছিল আর আরেকজন হয়তো আমাদের কোনো বেয়াই হবে আর কি, আমি আসলে সবাইকে চিনি না। তো ওনারা কিন্তু এটাকে রেডি করছে। তো এদিকে কিন্তু মোহনা আমাদের সবার জন্য শরবত নিয়ে আসে। তো শরবত খেয়ে আসলে ঠান্ডা হয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর দূর থেকে এসেছি। তো এদিকে কিন্তু খাসি কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এখন মাছগুলো কাটার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো মানে আপনারা আবার কেউ ভাববেন না যে আমরা বেড়াতে যেয়েও সব কিছু ভিডিও করে নিয়ে আসছি। তো জয়ের আর ওর ফ্যামিলির সাথে যেহেতু আমরা অনেক আগে থেকেই পরিচিত, I hope তারা কিছুই মনে করেনি। আর তারপরে কিন্তু এদিকে মাছটা কাটা হচ্ছে, আর মাছটা কিন্তু আপু কাটছিল, আর আপু মানে মাছটা কিন্তু খুব সুন্দর করেই কাটতে পেরেছে মাশাআল্লাহ। আমি হলে হয়তো আমার একদমই নাজেহাল অবস্থা হয়ে যেত, আর মানে পসিবলই ছিল না কাটা।
তো এদিকে কিন্তু মাছ কাটা খাসি কাটা চলছে, আর অন্যদিকে আমাদের জন্য রান্না বান্না করছে সবাই মিলে। আর এটা হচ্ছে জয়দের বাড়ি। আর জয়রা কিন্তু রিসেন্টলি এখানে শিফট করেছে, তো ওদের পুরানো বাড়িটা একটু অন্যদিকে। আসলে ইচ্ছা ছিল যাওয়ার, বাট সবাই গেলেও আমার যাওয়া হয়নি। তো আমরা সেই সময়টা একটা অন্য জায়গায় গিয়েছিলাম, সেটাও দেখাবো। তো এটা হচ্ছে জয়দের বাড়ি, দেখিয়ে দিলাম। তো রান্না বান্নার কমপ্লিট হয়েছে, আমরা সেই সময়টা একটু রেস্ট করেছি। আর এদিকে কিন্তু প্রথমে আমার হাজব্যান্ড, মামা, আব্বু, তারপরে সবাই মানে মুরব্বীরা, আঙ্কেল সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছে প্রথমে। তো এখানে কিন্তু ওরা অনেকগুলো আইটেম করেছিল, তো সবগুলো জিনিসই বেশ মজা ছিল। এখানে কিন্তু ওরা রান্না করেছিল আমাদের জন্য রোস্ট গরুর মাংস, তারপরে হচ্ছে পোলাও, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে খাসির মাংস। তো সবগুলো জিনিসই কিন্তু অনেক দারুণ ছিল। তারপরে এছাড়াও কিন্তু পিঠা বানিয়েছিল, আবার আরও অনেক নাস্তা তো ছিলই, মানে কয়েক ধরনের পিঠা, তারপরে হচ্ছে শরবত, ফল। তো সব কিছু আসলে তেমনভাবে শ্যুট করা হয়নি, তো সে কারণে মুখে বলে দিলাম। তো এদিকে কিন্তু বেশ আদর আপ্যায়ন করে খাওয়া দাওয়া হলো। তারপরে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম। আজকে একটা ঐতিহ্যবাহী <laughs> জায়গায় যাচ্ছি, অন্ততপক্ষে আমার জন্য তো ঐতিহ্য বহনই করে। তো আসলে যাচ্ছি হচ্ছে আমার দাদার বাড়ি। তো এখানে কিন্তু আমি প্রায় 4 বছরের মতো পরে যাচ্ছি। তো অনেক দিন পরে যাওয়ার কারণে একটু মানে একটা আবেগ কাজ করছিল। তারপরে আর আমার এখানে কবে যাওয়া হয় না হয় আসলে বলতে পারছি না, সেই কারণে একটু ভিডিও করে নিলাম। তো এটা আসলে আমাদের যে বাড়ি আছে, বাড়ির মানে এটা ব্যাক সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা আসলে এদিক দিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়ি ওইখানে রাখলে যেহেতু ভিতরে নেওয়া সম্ভব না, তো আমরা আসলে এখানে কিছু ডাব পেরে নিয়ে যাব যাতে আমাদের ক্যারি করতে একটু সুবিধা হয়, সেই কারণে আমরা এদিক দিয়ে আসি। আর সাউদা তো এখানে খুবই ছোটোবেলা হয়তো একবার এসেছিল, তো সাউদাকে জিজ্ঞেস করছিলাম আর কি যে এই জায়গা সম্পর্কে ওর কতটুকু কি মনে আছে সেটা জানার জন্য ট্রাই করলাম।
সাউদা, কোথায় এটা?
আমার দাদার বাড়ি।
তুমি আসছো আগে?
আসছি, কিন্তু মনে নেই।
ও আচ্ছা আচ্ছা, চলো আজকে দেখাই তোমাকে ঘুরে ঘুরে, বুঝছো? এই যে এই বাগানগুলো কিন্তু আমাদের, হ্যাঁ বুঝতে পারছো?
জি।
এখানে আমাদের একটা পুকুর আছে, বাট এখন কি অবস্থা জানি না, সামনে যেয়ে দেখাবো।
তো এখানে অনেক দিন পরে কিন্তু আসা হয়েছে, মানে লাস্ট 4-5 বছর মেবি আগে এসেছিলাম। তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম এখানে। আর যে আমি মানে কবে আসবো বা নাই আসবো আমার আসলে মানে ঠিক জানা নেই, কারণ এখানে আসলে কেউই থাকে না। লাস্ট যখন এসেছিলাম তখন আমার দাদু, মানে আমার বুবু বলি, আমার দাদি যে, উনি মারা গিয়েছিল, তখন এসেছিলাম, এরপরে আর আসাই হয়নি। তো দেখতেই পাচ্ছেন যে আশেপাশে আসলে খুব ঝোপঝাড় হয়ে আছে, যেহেতু কোনো মেনটেনেন্স নেই, তো এরকমটা হওয়াটাই স্বাভাবিক। আমার একজন ফুপু আছে, উনি মাঝে মাঝে এসে এখানকার ফল টল দেখা যায় যে উনি নিয়ে যায়, আমরা যেহেতু কেউ তেমনভাবে আসি না। তো তারপরে দেখলাম যে কিছু ডাব ছিল, তো সেগুলো পেরে নিলাম আর কি। তো তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে হাঁটা দিয়েছি। তো মানে বাড়ির খুবই একদম বাজে অবস্থা যাকে বলে, একদম মানে বাড়িতে একদম লোকজন নেই। তো মনে হচ্ছিল যে মানে প্রতিটা ঘরেই দেখলাম যে দু একজন হয়তো মুরব্বি বা এমন কিছু মানুষই রয়ে গেছে। আর এই যে মানে কি অবস্থা বুঝতে পারছো যে পুরো বাড়ি গণলেও মনে হচ্ছিল যে আর 10 জন লোক হবে না। তো ভাবলাম যে আর কিছুদিন পরে আসলে হয়তো মনে হবে যে মানে এই গ্রামে আগে মানুষ ছিল আর এখন খালি হয়ে গেছে, একদম খালি বলা যায়। তো আর এটা হচ্ছে আমাদের ঘর, এইটা মানে পরে করা হয়েছিল। আর এর আগে যে ছিল এটা হচ্ছে টিনের ঘর ছিল, এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই ঘরটা মানে প্রথমে ছিল, তারপরে কিন্তু ওই ঘরটা তৈরি করা হয়, কিন্তু কেউই কিন্তু থাকে না। আর ওই পাশটাতে কিন্তু আমাদের রান্নাঘর, তারপরে ওয়াশরুম ছিল, টিউবওয়েল, মোটর বসানো হয়েছিল পরে, বাট এখন সব কিছুই পরিত্যক্ত। মানে এখানেও এরকমভাবে ঝোপঝাড় হয়ে গেছে, একদম মানে হরেবল একটা অবস্থা। আর কেউই থাকে না, মানে আমরা তো থাকি না, আমাদের আশেপাশে যারা প্রতিবেশী ছিল তাদের বাড়িঘরও একদমই খালি খালি দেখলাম, মানে কোনো লোকজনই নেই একদম, কি বলবো, একটা জিনিসটা এক প্রকার আসলে খারাপই লেগেছে। তো যাই হোক, আর খারাপ লেগে কী বা করা যাবে। তো সবাই আসলে যার যার জীবনযাপন নিয়ে ব্যস্ত সময় পার করছে আর কি। তো তারপরে কিন্তু আমরা আবারও জয়দের বাড়িতে চলে যাই, আর সেখান থেকে আমরা বিকেলে নাস্তা করি আর রাতে খাওয়া দাওয়া করে তারপরে রওনা হই ঢাকার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.